আমার সাথে রয়েছেন ইসলামী ব্লাড ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ Abul Hasan এবং ইসলামী ব্লাড ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি এবং মানবিক বরগুনার সমাজ কল্যাণ ও ত্রাণ দুর্যোগ বিষয়ক সম্পাদক শাহ মোহাম্মদ অলি হাওলাদার। আজকে যে বিষয়টি নিয়ে আসলে ভিডিওতে এসেছি সেটা হলো মানবিক বরগুনা এবং ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ ও আমার নিজ ইউনিয়ন চার নং কেওড়াবুনি ইউনিয়ন শাখার কিছু প্রকাশনা এবং সর্বোচ্চ ভালো মানের কুটি, সেটা দু হাজার পঁচিশ সালের শুরুতে অফিসে আমরা অর্ডার করে আনতে পেরেছি। এজন্য এই মানবিক বরগুনা এবং ইসলামী ব্লাড ফাউন্ডেশন, বিশেষ করে আমার চার নং কেওড়াবুনি ইউনিয়নের যে সকল উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী, স্থায়ী দাতা সদস্য সংগঠনের যাদের সার্বিক সহযোগিতায় আজকের এই প্রকাশনা এবং সর্বোচ্চ ভালো মানের কুটি যেটা আমরা এনতে আনতে সক্ষম হয়েছি, এই কৃতজ্ঞতা এবং প্রকাশ করার জন্যই আজকের এই ভিডিও। আমি আমার আমি এর পাশাপাশি ধন্যবাদ জানাই মানবিক বরগুনা এবং ইসলাম ব্লাড ফাউন্ডেশনের সম্মানিত সহযোদ্ধা ভাই ও বোনদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দীর্ঘ ছয়টি বছর অতিক্রম করে মানবিক বরগুনা বরগুনা সমগ্র জেলায় কার্যক্রম করে আসছে এবং ইসলামী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ দেশের বিভিন্ন প্রান্তে কাজ করে আসছে। এজন্য অত্র সংগঠনের ডোনার সদস্য এবং স্থায়ী দাতা সদস্য সার্বিকভাবে যারা এই সংগঠনকে সার্বিক সহযোগিতা করে থাকে সকলের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে আজকের যেই কুটি এবং এটা হলো, আমি একটু যদি দেখাই, এটা হলো মানবিক বরগুনা কুটি, এটা হলো পিছনের সাইড এবং সামনের সাইড হলো এটা মানবিক বরগুনার কুটি। এটা এরপরে হলো এই যে মানবিক বরগুনার যে ফিতা রয়েছে সেই ফিতা সর্বোচ্চ ভালো মানের এবং কুটিও সর্বোচ্চ ভালো মানের। এরপরে প্রাইভেট কারের যেই লোগো বা স্টিকার সেটা রয়েছে এবং মোটরসাইকেলের যেই স্টিকার সেটা আসলে করা হয়েছে, কেননা বিভিন্ন সময় রাত্র অনেক রাত্র যাবৎ সংগঠনের কার্যক্রম করতে বিভিন্ন জায়গায় মোটরসাইকেল নিয়ে যাওয়া হয় যাতে ক্ষতিগ্রস্ত কিংবা হেয়পূর্ণ না হয়, যার কারণে পরিচয়ের জন্য এগুলো করা হয়েছে। এরপরে মোবাইল স্টিকার, এগুলো আমাদের সহযোদ্ধারা মোবাইলে স্টিকারগুলো লাগিয়ে রাখবে যাতে তাদের এটা হলো ভালোবাসার সর্বোচ্চ যে বিষয়টা রয়েছে। আপনি একটু যদি এটা দেখাতেন সকলকে জুম করে, একটু সাইডে টান দেন। এটা হলো মানবিক বরগুনা, আমাদের যে মূল সংগঠন মানবিক বরগুনা, সেই মানবিক বরগুনার কুটির সাথে রয়েছে ফিতা।
এরপরে যেটা আপনাদের সামনে দেখাচ্ছি সেটা হলো মানবিক বরগুনা চার নং কেওড়াবুনি ইউনিয়ন শাখা। এটা আলাদাভাবে কুটি করা হয়েছে, সর্বোচ্চ ভালো মানের এবং সাথে রয়েছে ফিতা এবং স্টিকার সহ যে সকল মালামালগুলো আমরা এনেছি। এরপরে শ্রোতাদের জন্য বা আমাদের থেকে যারা সহযোগিতা নেবে সেই সহযোগিতা পাওয়ার জন্য, ব্লাড পাওয়ার জন্য যে আমরা ভিজিটিং কার্ড করেছি সেটাও দেখাচ্ছি। ফোন যাতে নাম্বারগুলো মানুষ মানুষের পেতে সহজ হয়, এই সহজের জন্য আসলে I visiting card করা হয়েছে মানুষকে দেওয়ার জন্য। এরপরে আমি যদি একটু বলি যে মানবিক বরগুনারও যেই ভিজিটিং কার্ড সেটাও করা হয়েছে, মানুষ যাতে আমাদের কাছ থেকে সহজেই উপকৃত হতে পারে এজন্য। প্রিয় শুভাকাঙ্ক্ষী স্থায়ী দাতা সদস্য এবং উপদেষ্টা এবং আমার সংগঠনের সকল সহযোদ্ধা ভাই ও বোনদের এর পক্ষ থেকে দেশবাসী এবং বিশেষ করে বরগুনা জেলাবাসী এবং আমার চার নং কেওড়াবুনি ইউনিয়নবাসী সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো আসলে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে অত্র সংগঠন দুটোর জন্য দোয়া করবেন যাতে আমাদের সংগঠন যে লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালে ইসলামী ব্লাড ফাউন্ডেশন আঠারোই নভেম্বর এবং মানবিক বরগুনা সতেরোই আগস্ট।